হালিমা, হালিমা শেখ কীর্তন খোলা, হালিমা শেখ কীর্তন খোলা প্রথম স্থান দখল করলো। সেই হালিমা শেখ কীর্তন খোলা এগিয়ে আসছে, এগিয়ে আসছে, একে অপরের সঙ্গে কাটাকাটি করে আবার সেই হালিমা কীর্তন খোলা মহিলা জকি প্রথম স্থান দখল করলো।
ছুটেছে চব্বিশ ছুটতেছে, দশ দশ এগারো বারো চোদ্দ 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 হয়ে গেল।
প্রথম হিট শুরু হচ্ছে, প্রথম রাউন্ডের প্রথম হিট গোবিন্দপুর মাঠ থেকে সরাসরি শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর যে রেল রুট রয়েছে, লক্ষ্মীকান্তপুরের আগে যে মাধবপুর স্টেশন, সেই মাধবপুর স্টেশনের পাশেই খেলা চলছে। তো দর্শক, প্রথম হিট শুরু হচ্ছে, প্রথম রাউন্ডের প্রথম হিট।
আমাদের দিকে দেখা, আমাদের দিকে দেখতে আছে ছুজুন্দার লোক
কেটে উড়ে যাবে না।
হ্যাঁ, আজকের মিজানুর কিন্তু হাবিবুল্লাহ শেখের ঘোড়াকে নিয়ে রেস করছে। লাল মাথায় পট্টি রয়েছে, লাল মাথায় রুমাল মাথা রয়েছে মিজানুর শেখ, যে খাজা বাবার ঘোড়াটাকে ছাড়ে সেই জকি। চলো ভাই চলো।
এই মহারাজ কে মার, বোকা চোদার মার, ছল মারবে। এই মহারাজ কে মার, মার না, মেরে দে মা।
ঘোড়া কিন্তু খুব ভালো লাইনে দাঁড়িয়েছে, এই সময় ঘন্টা মারা উত্তম বলে মনে করি।
ফোনটা মার।
হোক নে।
একটা ঘোড়া এদিক ওদিক হচ্ছে, মারে না।
হ্যাঁ ঠিক আছে। মথুরাপুর থানার অন্তর্গত গোবিন্দপুর মাঠ থেকে সরাসরি যা চলে গেল, ঘন্টা পড়লো না, আর ঘোড়া রোখা গেল না। খুব ভালো দাঁড়িয়েছিল, এই সময় ঘন্টা মারলে খুবই ভালো হতো, কিন্তু ঘন্টা যিনি মারছেন তিনি ঠিক তাকবাকটা বুঝতে পেরেছি কি আমি বলতে পারছি না। এসছে ইলিয়াসপুর গাইদের ঘোড়া, এসছে বাইরপুয়া রাহুলের ঘোড়া।
রাহুল রাহুল গান্ধী তারপর হচ্ছে হইতে ঘোড়া কিনেছি,
আচ্ছা
হইতে ঘোড়াটা
শুনেছি,
কালকে আনলি।
বাড়ি নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, বাড়িতে একটু ঘুরিয়ে ফেরিয়েছি না,
বাড়ি নিয়ে গেছিলেন?
ওই দিন দেরি হলো তোমার।
আজকে নিয়ে এসে আপনার চেঞ্জ নাম্বার কত পেয়েছেন? চেঞ্জ নাম্বার কোনটা? এটা নয়, এটা ফরিদের এটা। ও এটা তো আপনার ঘোড়া। আর সে ঘোড়াটা কই? ফরিদের ঘোড়াটা?
হয়ে যেতে আর ওটা ওভার আস পরে হিটে দেয়।
আচ্ছা আচ্ছা। ঘোড়ার ফাঁস তুলতে বারণ করছে, দাঁড়ায় না। ঘন্টা আবারও পড়লো না। হুম, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল। নিশানায় চলে যাব, ফিনিশিং পয়েন্ট আসছে। দেখা যাক কে এগিয়ে আসে, দেখা যাক একটা পাগলা ঘোড়া এগিয়ে আসছে, দেখা যাক। হালিমা, হালিমা শেখ কীর্তন খোলা, হালিমা শেখ কীর্তন খোলা প্রথম স্থান দখল করলো সেই হালিমা শেখ কীর্তন খোলা। এগিয়ে আসছে, এগিয়ে আসছে, একে অপরের সঙ্গে কাটাকাটি করে আবার সেই হালিমা কীর্তন খোলা মহিলা জকি প্রথম স্থান দখল করলো।
চব্বিশ ছুটতেছে, দশ এগারো বারো চোদ্দ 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 হয়ে গেল।
তো দর্শক এবার চলে যাব সেই মহিলা জকি হালিমা শেখ কীর্তন খোলা আবারও প্রথম হিটে প্রথম স্থান দখল করলো।
সেই হালিমা শেখের ঘোড়াকে আমি দেখাচ্ছি। ওই হালিমাকে হাঁটাওনি, একটু কোলে তুলে নাও, কোলে তুলে নাও, বাচ্চারা কষ্ট হয়েছে। পনেরো নাম্বার জকি সেই হালিমা শেখ কীর্তন খোলা, গতকাল দাদপুর থেকে চ্যাম্পিয়ন হয়েছে। আজকের এই মাঠে চ্যাম্পিয়ন হবে কি সেটা আমরা একটু পরে বুঝতে পারবো।
অনেক ডিপার্টমেন্ট আছে, অনেক ডিপার্টমেন্ট।
বিপক্ষকে অনেকটা পিছনে ফেলে আবার সেই হালিমা চলে এসছে। প্রথম হিটে প্রথম স্থান দখল করলো সেই হালিমা। হালিমা, কোনো অসুবিধা হয়নি তো আসতে? আচ্ছা ঠিক আছে, চলে যাও। একটু কোলে করে নাও, বাচ্চারা কষ্ট হচ্ছে।
অনেক টান।
তো দর্শক, সেই হালিমা চলেছে। আলাউদ্দিন ভাই, আপনার ঘোড়ার নাম কি রেখেছেন? সাদা। সাদা। হালিমা শেখের ঘোড়ার নাম সাদা রেখেছে। সেই সাদাকে আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি। ধন্যবাদ।